গল্পের নাম পেঁপে কাণ্ড। স্থান ঢ্যাঙা গ্রাম। চরিত্র: হারু কাকা, গ্রামের চিরকালীন বুদ্ধিমান, নিজের মতে। ভোলানাথ, হারু কাকার বন্ধু, একটু গোঁফে তেল দিয়ে চলেন। পেঁপে, গ্রামের সবচেয়ে বড় ও বিতর্কিত ফল। গল্প শুরু। ঢ্যাঙা গ্রামের সবাই জানে হারু কাকার বাড়ির পেছনে একটা বিশাল পেঁপে গাছ আছে। সেই গাছের পেঁপেগুলো দেখলেই মানুষের লালা পড়ে যায়। কিন্তু কাকা কাউকে একটা পেঁপেও ছিঁড়তে দেন না। একদিন ভোরে ভোলানাথ গোপনে হারু কাকার বাড়ির পেছনে গেলেন। তাঁর লক্ষ্য একটা পেঁপে চুরি করা। পকেটে দড়ি, মুখে মাস্ক, যেন কেউ চিনতে না পারে। তিনি গাছ বেয়ে উঠলেন। ঠিক যখন সবচেয়ে বড় পেঁপেটা ধরেছেন, ক্যাচ কচ করে একটা ডাল ভেঙে গেল। ভোলানাথ ধপাস করে নিচে পড়ে গেলেন পেঁপে সহ। হারু কাকা তখন জানলা দিয়ে দেখেই হাঁক দিলেন, কে রে? চোর! পুলিশ ডাকছি কিন্তু। ভোলানাথ উঠে দাঁড়িয়ে বললেন, আরে হারু, আমি? তুই না বলেছিলি শরীর খারাপের জন্য পেঁপে ভালো? তাই মেডিকেল রিজনে নিতে এসেছিলাম। হারু কাকা গম্ভীর গলায় বলল, তাহলে প্রেসক্রিপশন কই? ভোলানাথ বলে, পেঁপের সাথে পড়ে গেছে, কাগজ আর আমি দুটোই ভিজে গেছি। শেষমেশ গ্রামে ঘোষণা হল, যে পেঁপে খেতে চায় তাকে আগে হারু কাকার কাছে শরীর খারাপের মেডিকেল রিপোর্ট জমা দিতে হবে। গল্পের শিক্ষা: পেঁপে চুরি করলে প্রেসক্রিপশন লাগে।